সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আজকে পাঁচটা গরু দর্শক ভাইদের আপনার মাধ্যমে দেখাবো, জাতমান বিবেচনা করবো দর্শক ভাই। হ্যাঁ, মানে আমি কিছু বলবো না, দর্শক ভাইরা দেখবে যে জাতমান কতটুকু আছে আর দামটা কি, একটা দাম দিছি ভাই, একবারে সীমিত একটা দাম থাকবে।
আপনি কিছু বলবেন না দর্শক?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দেবে।
এক হাতে গরুর দর এক হাতে টাকা, সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ।
তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই
ভাইজান সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের, ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা এসিআই বীজের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখা যায় মাথাটা কত পরিমাণে ছোট, ঠিক আছে?
জি,
হ্যাঁ, কানটা ছোট, মাথাটা ছোট, চামচুচে এত পরিমাণে পাতলা, ঠিক আছে? নিঃসন্দেহে কোনো ক্রেতা ভাই এই জাতীয় গরু নিয়ে গিয়ে খামার করলে ভাই মানে বিগ সাইজের গাভী হবে এগুলা ভাই।
এটা বয়স বর্তমান কেমন আছে ভাই?
এটার বয়স আছে সাড়ে নয় মাস, দশ মাসের কাছাকাছি।
সাড়ে নয় মাস দশ মাসের কাছাকাছি, পরিপূর্ণ সুস্থ সবল
জি, পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাইরা দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
ইনশাআল্লাহ।
মাজারা দর্শক দেখাই আমরা।
দেখেন মাজাটা দেখেন কতটা ভারী মাজা আসছে, ঠিক আছে?
জি, একই লেভেল।
একই লেভেল, হ্যাঁ অনেক ভারী মাজা, এরকম ভারী মাজার গরু দর্শক ভাইরা বলবো। উলানের নিপুলগুলো দেখেন, চারটা নিপুল চার জায়গায়।
জি, চারটা নিপে চার জায়গা আছে। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই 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 ইনশাআল্লাহ।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন? ভিডিও শুরুতে বললেন ভাই একদম আছে সীমিত রেটে দিয়ে দিবেন।
একবারে সীমিত দাম থাকে বাহাত্তর হাজার টাকা পার পিস। তো লাস্টের দুইটা থাকবে এক লক্ষ বাইশ হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকার প্যাকেজের তিনটা,
তিনটা, আর দুইটা থাকবে এক লক্ষ বাইশ হাজার টাকা।
বাহাত্তর হাজার প্যাকেজের হচ্ছে এক নাম্বার, বাহাত্তর হাজার টাকার প্যাকেজের তিনটা, তার মধ্যে হচ্ছে এক নাম্বার।
জি
তো এক নাম্বার সাইড করে পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই
ভাইজান প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল নাম্বার দুই, ভাই এটা কি যাতে করবো ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ আসছে, ঠিক আছে? মাথাটা কত সুন্দর, হ্যাঁ কানটা ছোট আছে, দেখেন চামচুচে এত পরিমাণে পাতলা। ক্রেতা ভাইদের বলি যে আপনারা যেখান থেকে পশু ক্রয় করেন না কেন, এ জাতীয় গরু নিয়ে গিয়ে যদি খামার করেন ভাই, এখানে লসের জায়গা থাকবে না।
জি, সবসময় আগে নিজে অভিজ্ঞ হন তারপর খামার করেন।
হ্যাঁ, নিজে অভিজ্ঞ হন, জাতমান চেনা শিখেন ভাই। জাতমান না চিনে ক্যাশ অন ডেলিভারিতে পান আর নিয়ে যান, হুটহাট করে খামারে ভরে রাখেন, মনে করেন ওইগুলো একটা ভালো রেজাল্টের দুধ আসবে ভাই। আসলে ভাই ক্যাশ অন ডেলিভারিতে সবাই দেয়, কিন্তু ভালো জাতমানের গরু ভাই সবার কাছে পাওয়া যায় না ভাই।
জি জি, আপনি সবসময় বলে থাকবেন আগে জাত চিনুন পরে গরু ক্রয় করুন।
অবশ্যই ভাই।
এটা মাজারা দেখাই ভাই আমরা,
মাজাটা দেখান যে কতটা ভারী মাজা আসছে, ঠিক আছে?
একই লেভেল।
একই লেভেল, একবারে ভারী মাজা অনেক, ঠিক আছে?
জি জি, মাশাআল্লাহ। এটা নিপুল দর্শক দেখা যায় আমরা।
নিপুল চার, নিপুল চারটা দেখান, চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল চার জায়গা অনেক সুন্দর ভাই ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে। মাশাআল্লাহ। ভাই এটা দাম কেমন থাকবে?
এটাও নিলে পরে বাহাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
অর্থাৎ বাহাত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
এটা দুই, জি জি, এই প্যাকেজে তিনটা থাকবে।
এই প্যাকেজে কটা থাকবে ভাই? বাহাত্তর হাজার টাকার প্যাকেজের তিনটা, মানে প্রতি পিসের দাম।
জি জি জি,
এটা ছিল দুই নাম্বার। তো এটা স্যার করলাম, তিন নাম্বার দেখাই আমরা।
চলেন দেখা
পরবর্তীতে করে নিয়ে আসছেন ভাই প্যাকেজের তিন নাম্বার সিরিয়াল নাম্বার তিন। ভাই এটা কি করবো ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাইব্রিড কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা দেখেন দর্শক ভাইদের যে কতটা পার্সেন্টেজ, কান ছোট, গলায় কম্বল নাই, পা হাত পা গুলো কত মোটা মোটা, ঠিক আছে? নিঃসন্দেহে এগুলা নিয়ে খামার করলে ভাই লসের জায়গা নেই। এটারও বয়স দশ মাসের কাছাকাছি, তিনটা গরুর বয়সই সেম ভাই। হ্যাঁ, দশ মাস প্লাস মাইনাস সাড়ে নয় মাসের মতো বয়স আছে।
দশ মাস প্লাস মাইনাস,
মাজাটা দেখেন কত পরিমাণে একটা ভারী মাজা আসছে, ঠিক আছে?
একই লেভেল।
একই লেভেল। উলানের নিপুলগুলো দেখেন যে কত সুন্দর নিপুলগুলো আসছে।
জি জি, চারটা নিপে চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে
তারপর যে দর্শক আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে, সরাসরি খামার এসে দেখেও নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, এটাও সিঙ্গেলে নিলে বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
এটা দামটা বলে দিন ভাই। সিঙ্গেল না প্যাকেজে ভাই?
প্যাকেজে, সরি প্যাকেজে নিলে বাহাত্তর হাজার টাকা।
এটা হচ্ছে প্যাকেজ নিলে বাহাত্তর, অর্থাৎ এক দুই এবং তিন, যে তিনটা করে দর্শক দেখালাম, এই তিনটা করে যদি কোনো আগ্রহী কথা
জি জি, হ্যাঁ, পার পিস নিলে পারে বাহাত্তর হাজার টাকা দাম পড়বে পার পিস।
তিনটা করে একসাথে নিলে এই তিনটা, আজকে যদি সিঙ্গেলে নাই একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি ইনশাল্লাহ। জি, তাহলে দামের ভিন্নতা আসবে। জি
জি, তো এগুলো সেট করে দেন, পরে তুলে দর্শক দেখেন আমরা।
চলেন দেখেন
সিরিয়াল নাম্বার চার, পরবর্তী জেনে নিয়ে আসছেন ভাই, মুখ সাদা, গায়ের হালকা সাদা কালো প্রিন্ট, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা এডিএল এর বাচ্চা। বাচ্চাটা দেখেন দর্শক ভাইদের কতটা পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে? সাড়ে সাত মাসের একটু কম, সাত মাসের মতো বয়স হবে। সর্বোচ্চ একটা পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই, ঠিক আছে? খুবই কোয়ালিটি ফুল, দর্শক ভাইরা দেখবে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
এটা বয়স কেমন আছে?
এটা সাত মাসের মতো বয়স আছে।
সাত মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ, দর্শক গলা কম্বল আছে নাই দেখাই আমরা।
কোনো কম্বল নাই, দেখেন মাথাটা ছোট, ঠিক আছে? খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা।
এক কথা জাতমান ভালো হবে।
যে জাতমান নিঃসন্দেহে ভালো হবে। চার আর পাঁচ দুইটা গরু একসঙ্গে এক লক্ষ বাইশ হাজার টাকা দাম থাকবে।
এক লক্ষ বাইশ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
জি চার, জি
পরবর্তী একটা দেখেন পাঁচ, এই দুটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ বাইশ।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এটা নিপুল দর্শক দেখা দিই আমরা।
দেখেন চারটা নিপল চার জায়গায়,
জি, চারটা নিপুল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ খামারে ভিজিট করে নিতে পারো, সমস্যা নেই।
জি, এটা ছিল হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়ার প্রথম বাচ্চা।
জি জি
তো দ্বিতীয় নাম্বার জোড়ার দ্বিতীয় নাম্বার যেটা আছে যেটা দর্শক দেখে আমরা।
চলেন দেখেন
ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল গরু ভাই, সচরাচর আপনার খামার তো লাল গরু দেখা যায় না ভাই।
ভাই, এটা আসলে আমি এক কথা বলতে পারেন যে গরুটা আমার কাছে খুব পছন্দ হয়েছে জন্য আমি কিনে নিয়ে আসছি ভাই। হ্যাঁ, এটা একটা সাই হান্ড্রেড সাইওয়ালার একটা বকনা বাচ্চা।
জি, এটা কি জাতের গরু ভাই?
বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে কম্বলটা কতটা ঝোল, ঠিক আছে?
জি জি,
এখান থেকে এই পর্যন্ত পুরোটাই কম্বল, ঠিক আছে? অনেক কম্বল।
বয়স কেমন ভাই এটার?
এটার বয়স আট মাসের মতো ভাই। হ্যাঁ, নাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, নিঃসন্দেহে একটা ভালো মানের গরু ভাই।
আট মাস প্লাস মাইনাস। জাত মানে এক কথায় ভালো হবে।
হ্যাঁ, জাতমান ভালো হবে ইনশাল্লাহ। এগুলা নিয়ে যদি কেউ খামার করে ভাই, এগুলা থেকে পরবর্তী যে সমস্ত বাচ্চা কাচ্চা হবে অনেক ভাই, মানে ভালো মানের একটা গরু হবে, জাত উন্নয়নের জন্য একটা বেস্ট একটা গরু।
শাহিওয়াল তো মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট। মাশাআল্লাহ ভাই, জোড়া দামটা বলে দিন ভাই।
জোড়া এক লক্ষ বাইশ হাজার টাকা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা হান্ড্রেড বিটের সাইওয়াল বকনা।
আগে যেটা দেখালাম আর সিরিয়াল নাম্বার চার এবং পাঁচ দুইটা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে এক লক্ষ বাইশ করে।
জি হ্যাঁ, না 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 না, প্রতি পিসের না, জোড়ায় এক লক্ষ বাইশ হাজার টাকা দুইটা।
জোড়ায় নিলে, জোড়ায় নিলে একসাথে নিলে মানে জোড়ায় নিলে, আর সিঙ্গেল নিলে
জি, সিঙ্গেল নিলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে।
দামে ভিন্নতা আসবে।
জি ইনশাআল্লাহ।
যেটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
চলেন দেখ।
যেটা চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, এটা গলা ঝুলকম লাগবে দর্শক দেখাই দিই আমরা।
অধিক ঝোলের গরু, ঠিক আছে, অনেক ঝোল এই গরুটা।
তো আজকে পাঁচটা দেখান ভাই।
আজকে পাঁচটায় দেখাবো।
লিমন ভাই, পর্যায়ক্রমে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখালাম দুইটা প্যাকেজে।
জি, আমার নাম মোহাম্মদ লিমন হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট আছে হাটের পাশে আমার বাসা ভাই।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন। জি, আপনি অনলাইনে মনে হয় পরিচিত মুখ অনলাইনে।
পরিচিত মুখ, দর্শক ভাইরা সর্বসময়ের জন্য আমার কাছে গরু পায়, বকনা গরুগুলাই আমি বেশি এগুলো নিয়ে কাজ করে থাকি। আজকে পাঁচটা গরু দেখাবো, মানে জাতমান বিবেচনা করবো দর্শক ভাইরা, হ্যাঁ, যে ইনশাল্লাহ দর্শক ভাইরাকে বলতে পারবেন না যে কোনো প্রকার কমতি আছে জাত মানে।
জি, দর্শক দেখালাম পাঁচটা সিরিয়াল করে দেখালাম, দর্শক বিবেচনা তারা নিজের করে। জি জি
নিঃসন্দেহে যদি এই জাতীয় গরুগুলো নিয়ে গিয়ে যদি খামার করে, আল্লাহর রহমতে যদি খামার যদি একটু দেখে শুনে পরিচর্যা করতে পারে ভাই, এগুলোতে ভালো মানের একটা গাভী তৈরি।
লিমন ভাই, আমরা সবসময় বলে থাকি ভাই গরু কেনার দরকার না, আগে নিজে অভিজ্ঞ হন।
হ্যাঁ, আগে অভিজ্ঞ হন এই জন্য বলে থাকি যে বর্তমানে তো ভাই সবাই ক্যাশ অন ডেলিভারিতে গরু দেয়। তো দর্শক ভাইরা বাড়িতে থেকে মনে করে কি ক্যাশ অন ডেলিভারিতে গরু দিচ্ছে, সম্ভবত ভালো গরু ভাই। তা আসলে ভাই ভালো গরু সবার দেয়, সবার কাছে ভালো, কিন্তু আপনি তো ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেনই, কিন্তু জাতমানটা যে সঠিক পাচ্ছেন কিনা এটা আপনার দেখে নিতে হবে ভাই। ভাই সবার কাছে কিন্তু জাতমান ভালো মনে তো থাকে না ভাই।
যে সবসময় বলি ভাই খামার করার আগে নিজে অভিজ্ঞ হন, জাত চিনুন, পরে গরু ক্রয় করুন।
হ্যাঁ, তা জাতমান চিনে তারপরে খামার করে ইনশাল্লাহ এক্ষেত্রে কোনো দিক দিয়ে প্রতারিত হবেন না।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা ভাই, এটা তো আপনার নাম্বার,
জি, এটাই আমার মোবাইল নাম্বার, এই নাম্বারে সর্বসময়ের জন্য দর্শকরা যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। আমি বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো, সমস্যা নেই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।